নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ঝাল ঝাল পিঠের রেসিপি, তাও আবার বাঁধাকপি দিয়ে। বাঁধাকপি দিয়ে এই ঝাল ঝাল পিঠের রেসিপিটি একবার আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এটা একদম সফট তুলতুলে আর খুবই দুর্দান্ত হয়ে থাকে বন্ধুরা। মিনিমাম দুদিন পর্যন্ত এগুলো কিন্তু একদম সফট থাকবে। আর দেখুন বন্ধুরা, এখানে একটা বাঁধাকপি আমি নিয়ে নিয়েছি। তো বাঁধাকপির পুর দিয়েই আমি পিঠেটা বানাবো। তো বাঁধাকপিটাকে আমি এরকমভাবে সরু সরু করে কেটে নিয়েছি, পুরো বাঁধাকপিটা নিয়ে নিয়ে হাফ নিয়েছি আর বাঁধাকপিগুলো কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এখন কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন। আমি নিরামিষভাবে করছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুন অ্যাড করেও করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়নে। একটু ছোট্ট ছোট্ট করে আমি একটা গোটা আলু কেটে নিয়েছি, একটু চৌকো চৌকো করে আলুটাকে কেটেছি। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুটা, দিয়ে হালকা লালচে করে আলুটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এইবারে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা তেলের মধ্যে। ভিডিওটি কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। এবারে দিয়ে দিচ্ছি বাঁধাকপিগুলো। শীতের বাঁধাকপি খুব সহজেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। আর এই সময় একবার এই বাঁধাকপির পুরে ভরা পিঠে একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে লাগবে অসাধারণ টেস্টি। এবারে দেখুন খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বাঁধাকপিটাকে। নাড়াচাড়া করে নেওয়ার পর এই বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আর একটু ঝালটা একটু বেশি পরিমাণে দেবেন, তবে আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমনই দেবেন। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। এবার সমস্ত কিছুকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি বাঁধাকপির সঙ্গে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু বন্ধুরা এটা খুব তাড়াতাড়ি মজে যাবে, কোনো রকম ঢাকা চাপা দিতে যাবেন না, তাহলে কিন্তু হু হু করে জল বেরিয়ে আসবে এই বাঁধাকপি থেকে।
এবারে কিছুটা দিয়ে দিচ্ছি আমি কড়াইশুঁটি। এই সময় কড়াইশুঁটি কিন্তু বাজারে প্রচুর অ্যাভেলেবেল পাওয়া যায়। একটু কড়াইশুঁটি দিয়ে এই বাঁধাকপির পুরটা কিন্তু আপনারা খুব ভালো করে বানাবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনে পাতা কুচি। সরি বন্ধুরা, আমি লবণটা অনেক আগেই দিয়েছি, চিনিকে লবণ বলে ফেলেছি। তো এখানে আমি দিয়ে দেব কিছুটা চিনি, এতে হবে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খেতেও টেস্টি হবে। আর দেখুন বন্ধুরা খুব ভালো করে বাঁধাকপিটাকে একদম পুর বানানো হয়ে গেছে। এবার এই বাঁধাকপিটাকে আমি নামিয়ে রাখবো। আর যেমনভাবে আমি এই পিঠের খামিরটা তৈরি করব সেম প্রসেসে আপনারা খামিরটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই সফট থাকবে অনেকক্ষণ ধরে। এখন একটা কড়া বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এখানে ঘিটাকে খুব ভালো করে মেল্ট করে নিয়েছি। মেল্ট করার পরে একটা কাপ মেপে দু দেড় কাপ মতো আমি জল দিয়ে দিচ্ছি, নর্মাল টেম্পারেচারের জল। আপনারা যে কোনো বাটি বা কাপ মেপে নেবেন, আপনাদের কাছে যদি কোনো রকম মেজারিং কাপ না থাকে। তো এখানে আমি দেড় কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে জলটাকে খুব ভালো করে ফুটতে দেব। এবারে দেখুন জলটা এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। যখন ঠিক এরকম ফুটতে থাকবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। আপনারা চাইলে এই সময় চালের গুঁড়ির পরিবর্তে ময়দাও অ্যাড করতে পারেন বন্ধুরা। এবারে খুব ভালো করে চালের গুঁড়িটাকে সেদ্ধ করে নেব। কার কেননা বন্ধুরা এইভাবে যদি ময়দা বা চালের গুঁড়ি দিয়ে খামিরটা বানানো যায় তাহলে কিন্তু এটা খুবই সফট আর অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকে পিঠেটা। আর দেখুন খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে আমি চালের গুঁড়িটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে চালের গুঁড়িটাকে একটা থালাতে আমি তুলে নিচ্ছি। এবারে এটাকে একটু ঠান্ডা হতে দেবো। দেখুন বন্ধুরা একটা থালায় তুলে নিয়েছি। এবার খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। একটু ঠান্ডা হলে তারপরে মাখতে যাবেন, যাতে হালকা হালকা গরম থাকে সেই অবস্থাতে কিন্তু এটাকে মাখতে হবে। আর দেখুন বন্ধুরা কতটা সফট হয়েছে। এখন হাতে করে একটু ঘি নিয়ে আবারও একটু মেখে নেব, তাতে কিন্তু হাতে এটা চ্যাট চ্যাট করে লেগে যাবে না।
কারণ আপনারা জানেন চালের গুঁড়ি কিন্তু বেশ জল টানে আর অল্পতেই শুকিয়ে যায়। আর ঘিটা কিন্তু ঠিক এইরকমভাবে দিলে এটা কিন্তু উপরটা একদমই শুকিয়ে মরমরে হয়ে যাবে না, অনেকক্ষণ পর্যন্ত এটা সফট থাকবে। আর দেখুন বন্ধুরা, ঘি দিয়ে খুব ভালো করে আমি ডোটাকে মেখে নিয়েছি আর কতটা সফট হয়েছে বুঝতেই পারছেন। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলোকে কেটে নেওয়ার পর আমি এর থেকে একটা লেচি নিয়ে নেব। আবারও মনে করিয়ে দিচ্ছি এই পর্যায়ে যদি আপনি এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখলেন অথচ একটা লাইক করেননি, প্লিজ বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর বরাবরের মতো আমার পাশে থাকবেন, সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে আবারও দেখুন একটা বাটি শেপ করে নিচ্ছি। খুব ভালো করে একটা বাটি শেপ করে নিলাম। আপনারা চাইলে এই পর্যায়ে এটাকে একটু বেলে নিয়ে করতে পারেন। আমি বাটি শেপ করে নিয়ে তার মধ্যে হাফ চামচ পুর ভরে নিলাম। খুব বেশি পুর ভরতে যাবেন না বন্ধুরা, তাহলে কিন্তু ফেটে বেরিয়ে যাবে। এবার খুব ভালো করে এইরকমভাবে মুখটা মুড়ে দিলাম। খুব ভালো করে চেপে চেপে মুড়তে হবে। তারপরে দেখুন ঠিক এইরকমভাবে আমি মুড়ে নিচ্ছি। বলার থেকে আপনারা যদি দেখেন আরও ভালো বুঝতে পারবেন যে আমি কিভাবে পিঠেটাকে মুড়ে নিলাম। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, সবথেকে সহজ পদ্ধতির ডিজাইন, আর দেখতেও সুন্দর হয় আর খেতেও অবশ্যই এই ভাপা পিঠেগুলো টেস্টি টেস্টি হয়। আর কথা বলতে বলতে দেখুন বেশ অনেকগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো চলে যাব ভাপ দিতে। এখন একটা পাত্রে কিছুটা জল বসিয়ে দিয়েছি আর তার উপরে একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিয়েছি। এবারে পিঠেগুলোকে ওই থালার মধ্যে দিয়ে দেবো এক এক করে। এবারে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত এটাকে আমি থালা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এবারে দেখুন বন্ধুরা, এটাকে উপর দিয়ে একটা থালা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মতো চাপা দিয়ে রাখলাম। প্রায় কুড়ি মিনিট পরে এই ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভাপা পিঠেগুলো। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো, দিয়ে থালা থেকে এইগুলোকে এবার একটু নামিয়ে ফেলবো। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট। দেখুন একটা ভেঙেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কত সুন্দর পুড়ে ভরা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার।